স্মৃতিসৌধ। বীর শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতিদিনই হাজারো মানুষ ছুটে আসে জাতীয় স্মৃতিসৌধে। তবে বিশেষ করে শেষ বিকেলের দৃশ্যপটটি হয়ে ওঠে ভিন্নতর। গতকাল শুক্রবার বিকেলে স্মৃতিসৌধে দেখা গেছে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। পরিবার, বন্ধুবান্ধব কিংবা একান্তে কিছুটা সময় কাটাতে অনেকে ছুটে এসেছিলেন সাভারের এই মহান স্থাপনাটিতে। সব বয়সী মানুষের পদচারণায় মুখর ছিল পুরো প্রাঙ্গণ। কেউ এসেছেন ফুল হাতে, আবার কেউ বা মুঠোফোনে ছবি তুলে স্মরণ করছেন জাতির শ্রেষ্ঠ সন্তানদের। শিশুদের হাসি আনন্দ, তরুণদের দেশের প্রতি শ্রদ্ধা জানানো, প্রবীণদের স্মৃতিচারণ, সব মিলে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। দর্শনার্থীদের অনেকে জানিয়েছেন, কর্মব্যস্ত জীবনের মাঝেও ইতিহাস ও দেশের প্রতি শ্রদ্ধা জানাতে স্মৃতিসৌধ আসাটা তাদের কাছে এক অনন্য অনুভূতি। শেষ বিকেলে সূর্যাস্তের সাথে মিলেমিশে স্মৃতিসৌধ যেন আরও বেশি গাম্ভীর্য ধারণ করে। পর্যাপ্ত নিরাপত্তা ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দর্শনার্থীদের সন্তুষ্ট করেছে এবং অনেকেই পরামর্শ দিয়েছেন দর্শনার্থীদের জন্য আরও কিছু বসার জায়গা ও পানির ব্যবস্থা থাকলে ভ্রমণ আরও স্বস্তিদায়ক হতো। পরিশেষে সার্বিকভাবে শেষ বিকেলের এই ঢল স্মরণ করিয়ে দেয়, জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি মানুষের ভালোবাসা কখনোই ম্লান হবার নয়।